বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি, আজকাল বাসর ঘর নামাজ পড়বো, ভালো মন্দ সুখ দুঃখের কথা কবো, আর তুমি মন আনন্দে গান গাইতেছ। আমি গান গাইতেছি কম সাথে না, মানুষের ঠকাইছি, আমি ঠকি নাই। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কত মেয়েকে ঠকাইলাম আমি কিন্তু ঠকি নাই, আমি ঠকি নাই রে। তুমি আমার নয় নাম্বার বিবি রে। বউ কয় সব বানাইছে, আমার আগে আটটা, কতক দিয়ে নয়টা। বউ কয় আল্লাহ কানের বগল দিয়ে বাঁচাইছে। জামাই কয় কানের বগল দিয়ে বাঁচাইছে, কত শব্দ তো আলাদা কথা, মানে কি? কয় মানে আছে, আমার কানের গোট গোট দিয়ে আল্লাহ বাঁচাইছে। কানের গোট দিয়ে বাঁচালে কিভাবে আমার পুজোর লাগবে? তখন মেয়েটা বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কত যুবককে ঠকাইলাম আমি কিন্তু ঠকি নাই, আমি ঠকি নাই রে। তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা, তোক দিয়ে দশটা, এই জন্য কানের গোড় দিয়ে পাচ্ছি। এ যুবক, তুমি তো ফাঁকি দিয়েছে।
প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া অনেক কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। কথা কয় না, কথা কয় না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার ভাঙল না। সারা
আমার একটা ছোট ছেলে আছে, বড় ছেলে শখ করে বিয়ে করেছি। আমি এক রুমে থাকি, ছোট ছেলে আর এক রুমে, আর এক ছেলের আর এক রুমে। আমি রুমে রয়েছি তো ও তো জানে না আব্বা বাইতেছে, ও গান গেতেছে। আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, তিনটা বছর ঘুরাইল কেন আমারে। আমি চিন্তা করলাম যে ওকে তো গাইলেও মারা যাবে না, মারাও যাবে না, প্রতিবাদ তোমার করা লাগবে। তখন আমি উত্তর দিলাম, আমি ভালো করেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। আর মুরিদ হয় কয় প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, সে তাই বোমর হয় পাগল। ও ফল গুরুরে দিয়া শিষ্য খাইলে অমর হয় সংসারে, বুইল না মন তাহারে। নাউজুবিল্লাহ কর। তারপরে বলতেছে আগে নিজে রেসে ও হ্যাঁ, তোর পাশাল চাইতে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেবে দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে।